আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দেশবাসী, হয়তো যারা ভাবছেন এসএস খুবই আধুনিক ধরনের একটা গ্রিল বানাবেন এবং হয়তো অনেকদিন লাস্টিং করবেন এবং নতুন ডিজাইন, আসলে সে বাইরে ভিডিওখানে দেখলে আপনাদের আসলে মনের বাসনাটা আসলে পূর্ণ হবে। আমরা কিন্তু নিউ নতুন একটা ডিজাইন নিয়ে হাজির হচ্ছি, যা আনকমন একটা মডেল এবং নিউ নতুন মডেল। আর আমরা কিন্তু বিদেশে একটা এই ভিডিও আপনাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানাবো যে আসলে 4 ফিট বাই 4 ফিট জানালা এবং 4.5 ফিট বাই 5 ফিট জানালায় কত টাকা আপ ডাউন খরচ হয়। প্রিয় দেশবাসী, আমরা এখানে কিন্তু বাংলাদেশের number 1 brand steel tech company মালটা ব্যবহার করছি। তার থিকনেস 1.5 mm, যা সর্বোচ্চ মাল। আমরা কিন্তু তিনটা আইটেম মাল ব্যবহার করছি। আমরা আলফ্রেম ব্যবহার করছি হাফ হাফ বক্স এবং টানা ব্যবহার করছি হাফ হাফ বক্স এবং ডিজাইন করছি হাফ বাই দেড় বক্স দিয়ে। প্রিয় দেশবাসী, আমরা যা অবশ্যই যারা স্টিলটেক কোম্পানির মালটা ব্যবহার করবেন অবশ্যই কিন্তু মালের গায়ে খোদাই করা লেদার প্রিন্ট করে দেখে নিয়ে কাজ করবেন, তার কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার খুবই কম থাকবে। প্রিয় দেশবাসী, আমরা কিন্তু এই গ্রিলের স্কোয়ার ফিট নিয়ে এসেছি 630 টাকা পার স্কোয়ার ফিট। আর গ্রিলটা অল কমপ্লিট কিন্তু সম্পূর্ণ আপনার বাড়িতে লাগানো সহ কিন্তু 10,000 টাকা খরচা আসবে প্রিয় দেশবাসী, যা 630 টাকা পার স্কোয়ার ফিট। আর আপনি যদি 4 ফিট 4.5 ফিট বা যদি 5 ফিট জানালা হয় সেক্ষেত্রে আপনি কিন্তু 620 টাকা স্কোয়ার ফিটে আসবে, কিন্তু ইন টোটাল কিন্তু কমপ্লিট আসবে কিন্তু 13,900 টাকা প্রিয় দেশবাসী। অবশ্যই কিন্তু মাপে কম বেশি হলে প্রিয় দেশ একটু আপনার রেটে একটু কম বেশি হবে। যত গ্রিল ছোটো হবে তত আপনার কিন্তু স্কোয়ার ফিট কমবে, কিন্তু টাকার অ্যামাউন্টটা কিন্তু বেড়ে যায় প্রিয় দেশবাসী। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে কাজের অর্ডার নিয়ে থাকি। কাজের আগে একটু টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনার পছন্দের মালটা বাসায় নিয়ে যা আপনার, তারপরে কিন্তু টাকার বিষয় কথা হবে। আর অবশ্যই আপনারা ভালো ব্র্যান্ড এবং কোম্পানির কাজ করবেন। অবশ্যই এসএস কাজ করলে কিন্তু কী হবে প্রিয় দেশবাসী, আপনাদের কিন্তু লোহার মতো প্রতি বছর রং করায় ঝামেলা থেকে কিন্তু আপনারা অবশ্যই মুক্তি পাবেন প্রিয় দেশবাসী। আর আমাদের কাজটা ভালো হলে আমাদের কাজ করতে আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।